আজকে টঙ্গিতে, ঢাকা টঙ্গিতে হচ্ছে আমাদের সৈকত ভাই নিচ্ছে আমাদের বহুল ব্যবহৃত জনপ্রিয় একটি, যেটা Bismillah ইনকিউবেটর থেকে সারা বাংলাদেশে যত বিক্রেতা আছে তার সব থেকে কম দামে একটা ডিম ফোটানো মেশিন, মাত্র 1295 টাকা। এবং এই মেশিন কিভাবে ইউজ করতে হবে কাস্টমাররা কোনো ধরনের যদি ভোগান্তিতে না পড়ে, এই জন্য আমরা দিচ্ছি Bismillah ইনকিউবেটর থেকে একটা ইউজার ম্যানুয়াল, যেটা পরে আপনারা সকল কিছু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন। এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ যথেষ্ট ভালো করা হয়েছে। আসলে 1295 টাকা একটা ডিম ফুটানো মেশিন, এটা কিন্তু কল্পনাই করা যায় না, বাট আপনার স্বপ্ন Bismillah ইনকিউবেটর পূরণ করবে। এখানে দেখেন এই যে ঢাকনার সাথে মিটার দেওয়া আছে, এটি হচ্ছে আর্দ্রতা মিটার। বড় অক্ষরে লেখাটি হচ্ছে আর্দ্রতা আর ছোট অক্ষরে লেখাটি হচ্ছে তাপমাত্রা। তো আমরা আপনাদেরকে কিন্তু সকল ধরনের মেশিনে একদম পাইকারি রেটে দিব। আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটর মেশিনগুলো নিতে পারবেন। 1295 টাকায় আপনারা কিন্তু সম্পূর্ণ এই 40 ডিমের ইনকিউবেটর মেশিনটি পাবেন। এটির মডেল নাম্বারটা একটু বলে দেই, G40। তো আপনারা যারা Bismillah ইনকিউবেটরের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Bismillah ইনকিউবেটরের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে দিলে আমরা আপনাদের জন্য বিশেষ একটা গিফট রাখবো, আবার কিছুটা ডিসকাউন্ট করে দিব। তো দেখেন এখানে ফ্যান ইউজ করা আছে, খুব ভালো মানের কুলিং ফ্যান এবং সেন্সর আছে, লাইটের পয়েন্ট আছে, খুবই ভালো মানের হোল্ডার মোটরিং এর। তো সকল কিছুই আমরা বেশ ভালো মানের দিচ্ছি। এখন এটা বডিটা ককসিটের, বাট কি ধরনের মজবুত সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বক্সের উপরে Bismillah বলে উঠে দাঁড়িয়ে গেলাম, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। এটা যথেষ্ট মজবুত একটা বক্স। তো এত কম প্রাইসে কিন্তু 40 ডিমের ইনকিউবেটর মেশিন এবং এত ভালো মানের, আর সেটা অন্য কোনো কোম্পানি দিবে কিনা আমার জানা নাই, কিন্তু Bismillah ইনকিউবেটর দিচ্ছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই মেশিনটি নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, এটা মাত্র 130 টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ। আর সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, ঘরে বসে ইনকিউবেটরটা পাবেন। বাকি টাকা ডেলিভারি ম্যানের সামনে আপনি ইনকিউবেটরটা চেক করে তারপর পরিশোধ করতে পারবেন। তো ভালো থাকবেন সকলে। পরিশেষে আবারও বলে রাখি, Bismillah ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।